আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সবাই ভালো আছেন, সুন্দর এবং সুস্থ আছেন। আমি গত ভিডিওতে একটা টপিক দিছিলাম হচ্ছে পুরুষ নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে পুরুষের দায়িত্ব নিয়ে। আসলে পুরুষ কতটা দায়িত্বে থাকতে হয়, একটা পুরুষের কত বড়, যখন একটা ফ্যামিলি তার ঘাড়ের উপর বা তার দায়িত্ব নিতে হয়, তাকে কত বড় দায়িত্ব নিতে হয় সেটা আসলে মানে বলা যায় না। যে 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 দায়িত্ব নেয় সেই বলতে পারে আসলে তার কত বড় দায়িত্ব। তাকে কত কিছু মেনটেন করতে হয়, তাকে ইনকাম করতে হয়, তার ফ্যামিলির ফ্যামিলিকে ভালো রাখার জন্য ইনকাম করতে হয়, তাদের বাবা মাকে ভালো রাখার জন্য ইনকাম করতে হয়। যদি আপনার ঠিক মতো যদি ইনকাম না হয় তাহলে আসলে মানে আপনি আস্তে আস্তে সবার কাছে গ্রহণযোগ্য হবেন না। আপনি ইনকাম করবেন তো আপনার আপনি ইনকাম করবেন, সবাইকে দিতে পারবেন, সবাই আপনার জন্য খুবই ভালো। আর যদি না দিতে পারেন তাহলে সম্ভব না, ভালো হতে পারবেন না। তো আসলে মূলত বিষয়টাই হচ্ছে একটা একজন পুরুষ তাকে কতটা মেনটেন করতে হয়, তার মাথায় সবসময় কাজ করে কোথা থেকে ইনকাম করব, কোথা থেকে নিয়ে আসব, কেমনে করব, কি করব, সবসময় কাজ করে কিভাবে বাবা মাকে ভালো রাখবো, কিভাবে ওয়াইফকে ভালো রাখবো, কিভাবে আমার তার সন্তানকে ভালো রাখবো, এটি নিয়ে সবসময় একজন পুরুষ সবসময় ব্যস্ত থাকে। এর জন্যই আসলে নারীদের নারী এবং পুরুষের মধ্যে তফাৎ তফাৎ নারীরা কিন্তু এতটা মেনটেন করে চলে না বা এতটা প্রেশার নিয়ে থাকে না। একজন একজন মহিলার যেমন তার ছেলে ফের বা সংসার গোছানো এটাই কাজ, কিন্তু না, একজন পুরুষের বিশাল বড় দায়িত্ব। পুরুষ মানেই বিশাল বড় দায়িত্ব। নাই করো নাই মরো, নাই করো নাই মরো, do or die. একজন পুরুষ তার ইনকাম করার জন্য মাথার ঘাম পায়ে ফেলে তার ফ্যামিলির জন্য দুটো দুমুঠো ডাল ভাত যোগান দেওয়ার চেষ্টা করে। সো আসলে বিষয়টা হচ্ছে একটা পুরুষ তার যতদিন তার শরীরটা ভালো আছে, সুস্থ এবং সবল আছে, আল্লাহর রহমতে সে সবসময় তার ফ্যামিলিকে ভালো রাখার জন্য চেষ্টা করে। কিন্তু দেখা যায় কিছু কিছু সময় কিন্তু কোনো না কোনো পুরুষ ফেল মারতেই পারে। তার জন্য আসলে আপনারা সবাই ঘাবড়াবেন না, ভরসা রাখবেন, সবার উপর ভরসা রাখবেন। আজ নয় হবে কাল ভালো কিছু করবে। বা আসলে যাদের উপর ভরসা করা যায়, যারা যাদের উপর ভরসা করা যায় না তাদের বিষয়টা একটু তফাৎ আছে। কিন্তু যাদের বিষয়ে মানে একটু ভরসা করা যায়, তাদের উপর ভরসা করা যায়, তাদেরকে অবশ্যই তাদের উপর ভরসা রাখতে হবে। তাহলে কি হবে, একজন পুরুষ তার তার ফ্যামিলিকে সুন্দরভাবে গোছাইয়ে নিতে পারবে আস্তে আস্তে। এটাই আসলে মূলত বিষয় ছিল। আহ যাই হোক, সবার যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করবেন কার কি মন্তব্য অবশ্যই শেয়ার করবেন। তাহলে নেক্সট ভিডিও আমি সেই বিষয় নিয়ে আমি আবার আলোচনা করব আপনাদের মাঝে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।